আমাদের দেশের তরমুজ ব্যবসায়ীদেরকে ফেরাউন বলা হয়, কিন্তু কেন? সেই কারণটা কি আজও পর্যন্ত কেউ বলতে পেরেছে? পারে নাই। আমি আপনাদেরকে আজকে সেই কারণটি দেখাবো যে তরমুজ ব্যবসায়ীদেরকে কেন ফেরাউন বলা হয়। তরমুজের দোকানে গেলাম তরমুজ কিনতে, বললাম মামা কত? কয় আশি টাকা কেজি। আমি বললাম মামা একটু কম নেন, সত্তর করে দিই। বলে না মামা, তরমুজের দাম বেশি, কম রাখা যাবে না। এখন কি করা, কিনবো নিয়ত করেছি। তো বললাম ঠিক আছে আশি টাকায় নাও, তবে পাকা না হইলে নিব না। কয় আচ্ছা ঠিক আছে, পুরা পাকা না হলে আপনাকে নিতে হবে না, আশি টাকা করেই দিতে হবে। তো বললাম ঠিক আছে, তুমি তোমার পছন্দ মতো একটা তুলে ওজন দাও, কাটো দেখি কি অবস্থা, পছন্দ হলে নিব, না হলে নিব না। তিনি তার পছন্দ মতো একটি তরমুজ নিলেন এবং কাটলেন। সেটা হচ্ছে এইটা। কাটার পরে দেখি এটা পুরাটাই সাদাটে, মানে পাকা না। এটা পছন্দই হলো না। বললাম মামা এটা তো পছন্দসই না, এটা পাকে নাই এখনও, দেখেন না কি অবস্থা, সাদা। মামার কোনো সংকোচ নাই, স্বাচ্ছন্দ্যে ঠিক আছে মামা ঠিক আছে, এটা আপনাকে নিতে হবে না, আরেকটা কেটে দিচ্ছে, আপনার পছন্দ মতো হবে, আপনি টাকা দিয়ে নেবেন, আপনার পছন্দ মতোই দিব। তো বললাম ঠিক আছে, কারণ আমি তার প্রাইজই দিচ্ছি, সে যেটা দাম বলেছে সেটাই দিচ্ছি, কম নিবে না। তখন এটা তো আমার পছন্দ না, এটা রেখে দিল। আরেকটি সে নিল, সেটি কাটলো। এটা কাটার আগে বললাম যে মামা পাকা ঠিক মতো না হলে কিন্তু নিব না। বলে ঠিক আছে মামা ঠিক আছে। পরে এটা ওজন দিল এবং কাটলাম। কাটার পরে এটা মোটামুটি পাকা আছে, পছন্দসই হলো। বললাম ঠিক আছে এটা দাও। এটা দেওয়ার পরে ওজন করে এটার দাম আসলো তিনশো টাকা, আশি টাকা কেজি হিসাবে। ঠিক আছে এটা দিয়ে দাও। এটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে তার একটি রিকোয়েস্ট আসলো, মামা জুস খাইলে এই তরমুজ ভালো হবে, জুস খাওয়ার ইয়ে থাকলে এটা নেন। বললাম না মামা, যেটা পছন্দ না, যেটা খাওয়ার উপযোগী না, নিবই না। কয় মামা নিয়ে যান না, নিয়ে যান, আমারে আসল টাকাটা দেন শুধু। আমি বললাম না আমার তো পছন্দ হচ্ছে না। কয় মামা লস হয়ে যাবে। আমার আবার একটু মায়া বেশি, অন্তরে দরদ বেশি। রিকোয়েস্ট করলো। বললাম তাহলে কি দেবো তোমার, এটা কেনা কত? কয় মামা একশো টাকা দেন।
একশো টাকা হলে পারে এটার আসলে তার ক্রয় মূল্য বুঝতে পারছেন। আমি বললাম, মামা তুমি কি এটা কিনছো পিস হিসাবে? বলছে, না মামা না, পিস না, পিস না, আমরা ওজন করে কিনে আনছি। বললাম, তাহলে তো তোমার কেনা পড়ছে কত, তিরিশ টাকা কেজি? কয়, না মামা তিরিশ টাকায় পাওয়া যায় নাকি? আমি কত? কয় একটু বেশি। আমি কত, পঁয়ত্রিশ ধরছে? কয় না মামা ওই চল্লিশ টাকা কেজি আমাদের কেনা পড়ে। তো বুঝুন যে চল্লিশ টাকা কেজি তরমুজ কেনা হয়েছে, সেটা সে আশি টাকার কমে দিচ্ছে না। এবং এই চল্লিশ টাকা এটাও আসলে আমার মনে হচ্ছে না যে সত্য। আমি যেটা বলেছি শুরুতে তিরিশ টাকা, হয়তোবা তার এটাই ক্রয় মূল্য। এখন একটু সামঞ্জস্যের খাতিরে হয়তোবা বলছে চল্লিশ টাকা, আসলে সে চল্লিশ টাকায় কেনে নাই, তিরিশ টাকা কেজি কিনেছে। যেখানে ওজনেও যদি কেনে এক কেজি তরমুজ তাদের কেনা পড়ে সর্বোচ্চ হয়তো বা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, তার ভাষ্য মতে চল্লিশ টাকা, তাহলে সে বিক্রি করতেছে আশি টাকা, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ। এবং এটা তাদের নির্ধারণ করা, এই দ্বিগুণ লাভের কমে তরমুজ বিক্রি করে না। হয়তোবা এই কারণেই এদেরকে বলা হয় ফেরাউন, কারণ ফেরাউন একটা জালেম ছিল, সে এরকম কাজকর্ম তার দ্বারা সংঘটিত হতো বলেই সে ইতিহাসের পাতায় ফেরাউন একটি গালির পর্যায়ে আমাদের দেশে আছে। এই তরমুজ ব্যবসাটাও হয়তো তাদের এই টেন্ডেন্সি, এই নীতি যে একটা তরমুজে দ্বিগুণ লাভ করতে হবে, দুইশো টাকার তরমুজ চারশো টাকা বিক্রি করতে হবে, তিনশো টাকার তরমুজ ছয়শো টাকা বিক্রি করতে হবে, এই যে তাদের টেন্ডেন্সি, মেন্টালিটি, এই কারণেই বাংলাদেশের তরমুজ বিক্রেতারা ফেরাউনের আখ্যা পেয়েছে। ওকে, ধন্যবাদ সবাইকে। পার্থক্য এটাই, এটা কাঁচা, এটা পাকা।